দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়। কখনো সাজে না কাজলও পড়ে না, কখনো সাজে না কাজলও পড়ে না, তবু রূপেরই বাহার। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়। দাদা সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়েছি, তা কি দেখতে, কোয়াল ফেল, এত ভালো দেখতে। আমাদের পাড়ার ছেলেরা সবসময় বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে অমনি পাড়ার চার পাঁচটা শালা খিরিজ গাছের ডালের উপর উঠে আর ঝাপাঝাপি শুরু করে দেবে। আর সেদিনে মা কালীর কি দয়া, ডাল ভেঙে নিচে ফেলে দেবে নে। এক শালা ডুবে গিয়ে ভুস করে ঠেলে উঠেছে, উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউটা যেই কলে যাবে অমনি পাড়ার শালার আগে হাজির হবে। জানো বাবা খেলে কল পেয়েছে। মাইরি দা বিয়ে করে খুব টেনশন আছে আমি। বউটা অনেকক্ষণ কলে গেছে, ফিরলুনি কেন বলো তিনি? বউটা গেল কোথা?
होठों पे लाली आँखी में कचरा, गले দুটো গুলগুল্লা। देखो चढ़ीली जबानी रसगुल्ला, देखो चढ़ीली जबानी रसगुल्ला। होठों पे लाली आँखी में कचरा, होठों पे लाली आँखी में कचरा, गाले দুটো গুলগুল্লা। देखो चढ़ीली जबानी रसगुल्ला, देखो चढ़ीली जबानी रसगुल्ला, देखो चढ़ीली जबानी रसगुल्ला।
এলে ফুর্তিটা বন্ধ কর।
কেন রে বানর?
তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি খাটে একা শুয়ে শুয়ে কুস্তি করব? আমরা দুজনে যমজ ভাই, ওর নাম লালটু, আমার নাম পল্টু। ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, ও যা হবে আমারও তাই হবে। ও যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। দাদা গোপন কথা কি বলবো, ও যদি কোনো মেয়ে ধরে চুম খায়, সেই মুহূর্তে আমার ইচ্ছে না থাকলেও শরীরের মধ্যে এমন সব অনুভূতি দেখা দেবে যে ধর চুম খেয়ে ম্যানেজ করে নিতে হবে। এইবার তুই ভাব, তুই বিয়ে করেছিস আর আমি বিয়ে করিনি, তাহলে আমার শরীরের ওপর থেকে কি হচ্ছে তুই বুঝতে পারছিস?
কি না এই কি হচ্ছে?
ওই জন্য বলি তুই যেরকম বিয়ে করেছিস আমারও সেই রকম বিয়ের ব্যবস্থা কর।
হ্যাঁ, এই দেখ গরম ফ্যান খাইয়ে না কুকুরের মতো জিভ পুইরা দেবো।
কেন?
তোর বিয়ের বয়স হয়েছে না?
ও দা দুজনে মাত্র 5 মিনিটের ছোট বড়। ও পৃথিবীতে ঢুকেছে, ওর পিছনে পিছনে আমিও পৃথিবীতে ঢুকেছি। তোমার বিয়ের বয়স হয়ে গেছে, আমার বিয়ের বয়স হয়নি।
ওরে এখনো হয়নি।
তা তুমি যেরকম বিয়ে করেছো ভদ্র ছেলের মতো বউটা ঘরে রেখে দিয়ে বাইরে কাজে চলে যা।
এই ডেঙ্গার মতো কথা বলবি নি, কাজে যা তো।
আমি রঙের কাজ করি, রঙের বালতি নিয়ে লোকের পাকার ঘর রং করব, আর তোমরা দুই লোকে ঘরের ভিতর কীর্তন গাইবে, আর আমি কি দোয়ার কি ধরে বালতিটা নিয়ে আচার খেয়ে পড়বো?
ওটা করবো, দাঁড়াও দাঁড়াও, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি কাজে চলে যাও, আর তুমি ফিরে এলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দেবো।
আমার মনে হচ্ছে বেশি গুলোচ্ছে এই শুটকি মতো বৌদিটা। ঠিক আছে, কাজে চলে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, কাজ থেকে ঘুরে এলে হয় আজকে রাত্রে, নইলে কালকে সকালের মধ্যে বিয়ের ব্যবস্থা করতে হবে।
যা। কি? হ্যাঁ তুই যা তো, যা বাড়ি থেকে বেরিয়ে যা, যা।
ঠিক আছে, কাজে চলে যাচ্ছি, ঠিক আছে, চলে যাচ্ছি। হ্যাঁ, ঘরটা করে চলে।
এই যে, হ্যাঁ গো, ঠাকুর পোষেন আমার পায়ে প্রণাম করছে, আর তুমি স্বামী হয়ে বউয়ের পায়ে প্রণাম করছো?
ও তো আমার করাচ্ছে।
দেখো দাদা, দু ভাই কি কায়দায় চলতেছি, আমি যেখানে মাথা গুজবো ও সেইখানে মাথা গুজবে। এইবার তুই ভাব, তুই এক সপ্তাহ বিয়ে করে বউটা নিয়ে এনজয় করছিস, আর সেই এক সপ্তাহ আমি তো বালিশটা জড়িয়ে ধরে একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি।
কি
ও মামি কোথায় সংসার করতে এসছি?
তুমি বুঝবে না, ওই জন্য আমরা দুই ভাই কেউ ফাঁকাই বেরোই না।
ঠিক আছে, তোদের ভালোর জন্য কাজে চলে যাচ্ছি, তবে শেষ কথা বলে যাচ্ছি, আমি যতক্ষণ বাইরে কাজ সেরে না বাড়িতে ফিরবো, তোদের দুজনের মাঝখানে যেন সেই বড় পা বালিশটা সব সময় থাকে।
যা। কি? হ্যাঁ কি রে, ওর কথা আমি শুনবো তাই?
না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই।
ও কথা বলি না সোনা।
এই যে চারদিকে চকমক করছো কেন, কি হয়েছে কি?
একটা আবদার করব,
ও মা কি
একটা দাও না।
তা কি দেব?
হাম।
তা আমি কি মা শীতলা তোমার হাম দেব?
এই তুমি মা শীতলা হবে কেন? তুমি তো আমার বনবিবি, তুমি আমার মমতা, তুমি আমার ক্ষমতা, তুমি চালতার আচার, তুমি কুলের চাটনি, তুমি মটরের ঘুগনি।
এই থামো, তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ির দোকান পেতেছো?
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
ও মা তাই, সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম আদর করিতাম, তেমন যদি পাইতাম আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। আমি হলাম কবিতা, আমার বান্ধবী মমতা। দুজনে খুব ছোট থেকে একসাথে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছে, আজ এক সপ্তাহ হচ্ছে। আজ যখন মমতা বাড়ির ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরে তবেই আমি যাব। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। এই অটো যাবে, এই অটো যাবে, যাবে, যা চলে গেল।
কাজে যাও বলে বেরিয়েছি, কাজে যাও আমার হয়েছে, মারটার খেয়ে মুখ টুক কাল ছিঁড়ে দাগ করে নিয়ে ঘুরতেছি। ওরা আমার সকলে বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে দুই লোকে মনে হয় ফাঁকা ঘরে পেয়ে চুম খা খাই শুরু করেছে। আর সেই সব অনুভূতি আমার শরীরের মধ্যে হচ্ছে, আর সামনে যা দেখা পাচ্ছি আমি তাতে চুম খাচ্ছি। গাছ, কারেন্টের পোস্টার, এমনকি ভালো ভালো মেয়েরা আসতে ওদের ধরে চুম খাচ্ছি। ওরাও মেরে মুখ টুক ফুচকার মতো ফুলিয়ে দিয়েছে। বাসে উঠেছি, আমার সামনে একটা 60 থেকে 70 বছর বয়স্ক ঠাকুমা দাঁড়িয়েছিল। কন্ট্রোল করতে পারেনি, আনকন্ট্রোল হয়ে গিয়া সে বুড়ি জড়িয়ে ধরবনি। পাশে মেয়েরা ছিল, কিল ঘুষি লাথি মেরে বাস থেকে ফেলে দেবে না। আমি আর কাজে যাবো রে দাদা, ওই অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে টুকটুক করে বাড়ি চলে যাবো।
এই অটো যাবে, এই অটো যাবে, যা চলে গেল। যাকগে, আমি চায়না ভ্যানে যাও।
সর্বনাশ, এই মার খেয়ে আসতেছি, পাশে তো ফিরে মেয়ে দাঁড়িয়ে আছে। দরকার নেই বাবা, পিঠ রগ রগে ভাব হয়ে ঘুরতে যা, আর ওদিকে মোটে তাকাবো নি। ইয়ে বাবারে বলতে বলতে আমার জীব আবার অজগর সাপের মতো প্যাঁচ মারতে কেন? তাহলে দাদা বৌদিকে ঘরে ফিরে চুপ খা খাইছি। ইয়ে বাবার ইয়ে আমার ইয়ে যা, ইয়ে আমার শরীর এরম হচ্ছে কেন? ইয়ে বাবা যা, ইয়ে আমার হাত তো আমার নয়, আমার কন্ট্রোলে বাইরে চলে যাচ্ছে। ইয়ে বাবা রে যা, তোমার খবর খারাপ আছে, আমার কিচ্ছু করার নেই।
এই রাস্কেল, তুই আমায় চুম খালি কেন?
না না, চুম খাওয়ার একটা চটকা এসেছিল, চটকাটা কেটে গেছে।
চুম খাওয়া চটকা?
হ্যাঁ হ্যাঁ,
বল কেন চুম খাবি? বল বল বল। আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলে তোরা গায়ে পড়ে ঝামেলা করি। এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার করে চড়িয়ে লাল করে দেবো। দেখো না কি করেছে।
সে কি তোমার ভালো লিপস্টিক কি ভটকে গেছে? দরকার নেই বাবা, হাত বেঁধে রাখবো, নিজের হাত বেইমানি করতে গামছা দিয়ে বাঁধবো কেন? এ জড়িয়ে ধরতেছি। ইয়ে বাবারে বলতে বলতে তো আবার শুরু হয়ে গেছে। যা, তারা মনে হয় ঘরের ভিতরে ফিরে খুন্তি না নাড়ি শুরু করে দিয়েছে। ইয়ে বাবা রে, আমি তো অটোমেটিক ঘুরে ওদিকে হয়ে যাচ্ছি। এ বাবা, তোমার খবর খারাপ আছে, আমার কিছু করার নেই।
এই ছাড়ো।
আমি কি করে ছাড়বো দাদা? বৌদি না ছাড়লে আমি কি তোমার ছাড়তে পারবো?
এই, তোমার কিছু হয়েছে?
আমার কিচ্ছু হয়নি, আমার কোনো রোগ নেই।
তবে তোমার কোনো রোগ আছে? তুমি কিছু খাবে?
হ্যাঁ, আরেকবার তোমার চুম খাবো।
ও, আমি বুঝতে পেরেছি, তুমি জুতোর বাড়ি খাবে।
হ্যাঁ, সুবিধা হয়েছে। এসব ভাব কেন আবার? হিলতলা জুতো মেরে একটা দাঁত খুলে নিয়ে চলে গেছে। ওরা ঘরের ভিতর চুম খাচ্ছে আর আমি রাস্তাঘাটে কুস্তি করে মার খাচ্ছি। কাজে আমি আর যাবো রে দাদা, ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনবো। এরা দাদা, বৌদি, বৌদি, ও ছুটকি বৌদি, আমি তোমাদের মার খেকো পোল্টে।
কি ব্যাপার, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করছো কেন? মুখে কি হয়েছে? ও মা, কেমন ব্যাঙের মতো কোকো করে দেখো, মুখে হাত চাপা দিয়েছো কেন?
মুখে দেখে দেখ,
ঠাকুরপো, তোমার দাঁত কি হলো?
একটা মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে।
নিশ্চয় তার সঙ্গে দুষ্টুমি করেছিলে।
আমি দুষ্টুমি করতেছি, আমার সকলে বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে আর দুই লোকে ঘরের ভিতরে দক্ষ যজ্ঞ শুরু করেছ।
তুমি জানলে কি করে?
বৌদি সত্যি কথা বলবে, একদম মিথ্যা কথা বলবে না। কালকে দুপুরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমার একটা চুম খেয়েছিল।
ওমা, তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে দেখো?
আমি দেখি না, আমি সব অনুভব করতে পারি। আমি তখন তো খাটে শুয়েছিলাম, আমার জিভটা অজগর সাপের মতো এমনভাবে প্যাঁচ মারছে, আমি তো কন্ট্রোল করার জন্য নিচু হয়ে খাটের পা চুম খেয়ে ব্যাপারটা ম্যানেজ করে নিয়েছি।
ও ঠাকুরপো, তুমি আর লজ্জা দিও না, তুমি কিছু খাবে?
মুখ ফুলা দেখি খাবো,
এক গ্লাস দুধ গরম করে দিয়ে খাও।
যদি খাওয়ানোর ইচ্ছে থাকে এক থাইমের দল খেয়ে আর শুয়ে বল।
ঠিক আছে, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করতে হবে না, শুয়ে পড়ো। কালকে সকালে আমি তোমার ডাক্তারখানায় নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমরা শো, তোমাদের ভালো হবে। তোমরা সবে সপ্তাহখানে বিয়ে করেছো, তোমরা শো। দাদা তুই আমার দাঁত ভেঙেছি রে, তোর দাঁতের 12টা আজকের বাজাবো।
মমতা, ও মমতা, মমতা, ও মমতা, আমি আমি
কি ব্যাপার বলো দিনি, এত রাত্রে আমার শরীরটা এইরকম ঝাঙ্কার দিয়ে উঠলো কেন? গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছি? দাদা তুই আমার দাঁত ভেঙেছি, তোর 32টা দাঁত আমি 40 রকম ভাবে ভাঙবো।
হ্যাঁ গো, তুমি মাঝে মাঝে এমন করো না গো, কোনদিন এসে দেখবে আমি মরে কাঠ হয়ে গেছি।
ও কথা বলে না সোনা, রাত হয়ে যাচ্ছি, সংসারই করবে না।
তা কি করে সংসারটা হবে? তোমার যা হয় তোমার ভাইয়ের তাই হয়। এত রাতে কোনো সংসার হবে না, শুয়ে পড়ো।
সংসারটা আজকের করে দেখ, শ্মশান করে দেবো।
সবে এক সপ্তাহ বিয়ে করেছি, মুখে জানো মুখোশ বেঁধে আছে, সত্য ঘুমোবে ঘুমোবে আর শরীর ফুলবে। আমার দুঃখের কথা বুঝবে না গো। ও ঘুমোয় ঘুমুক, আমি চুরি করে চুমকে নেব।
মুখে যদি এলআইসি করা থাকে ঠোঁটটা নিয়ে যান, হলে ফেটে চৌচির হবে। চলো আগিয়ে চলো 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 গুম।
হ্যাঁ গো, এত রাতে মুখে করে ঘুষি মারলে কেন?
আমি মারিনি সোনা।
তাহলে ঘুষিটা কে মারলো?
আমি কিচ্ছু জানিনি বাবা।
না কাঁদে না সোনা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
এই থামো, মুখে করে ঘুষি মেরে শোনা কাঁদে না কাঁদে না, বানের কথা।
কেরাম দিলুম কেরাম দিলুম, ভালো সংসারটা ভেঙে গুছিয়ে দিলুম।
তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমো, তোমার আর জ্বালাতন করবনি। এ মনে হয় কচি জানোয়ারের কাজ। ওই এমন সর্বনেশে আমার সংসার করতে দেবে নে। ঠিক আছে, আমার যেরাম হয় তো সেরাম হয়। ওরে তোরও আমি সারা রাত ঘুমাতে দেবনি।
ইয়ে দেখ এই পাতুল দিকে দেখদিন এই মশারি কোন টন ছিঁড়ে যাবে। এই দেখদিন ঈশান কোন ছিঁড়ে গেল যা।
এই কে তুমি?
এই তো সেই মেয়ে, কে তুমি মানে?
ও মমতা, ছুটে আয়, ছুটে আয়।
কে তোর মমতা?
ওই মমতা,
কে
ও ঠাকুরপো, কি হয়েছে কি?
বাবু সরে দাও। এই তো সেই মেয়ে, মেরে আমার দাঁত খুলে নিয়ে মনে রানা পড়ে নে। ভেন্ডে মতো মেয়ে তো রাগ কন্ট্রোল করতে পারে, মাথায় উঠে গেছে তো। ঠিকানা খুঁজে খুঁজে আমাদের বাড়ি অব্দি চলে এসেছে। তোমরা কেউ চেনোনি? খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে, সকালবেলা ব্রাশ টাশ করে আরো 4-5টা দাঁত ভাঙবে বলে।
এই মার, ওই জন্য গা পা সব ব্যথা।
এ তোরও গা হাত পাবে না, তুই মস্তার মতো তুই
মার
এই দাঁড়াও ঠাকুরপো, এই ঠাকুরপো, দাঁড়াও দাঁড়াও।
এই দাঁড়াই, বৌদি কি বলতে শুনবি, দেখবি বৌদি কি বলতে শুনবি।
বল
ঠাকুরপো, তুমি কার গায়ে হাত দিচ্ছ জানো কে?
হুম, কেন ওটা কি?
ও তোমার বান্ধবী তো।
মমতা, এই তো ঠাকুরপো, জানিস কি অসভ্য।
হ্যাঁ, বড় বড় ছেলে মেয়ে কোথায় কি একবার হয়ে গেছে ভালো বলেনি।
না বলবে না, সব বলে দেবো।
হ্যাঁ, মেয়েদের ভিতরে মান সমান হুট করে হয়ে গেছে, বলছি চুপ বলেনি।
চুপ কর, বলে দেবো। না বলে দেবো।
এই চুপ যা, এই দেখবি, এই দেখ, এই দেখ।
জানিস বাস স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে চুম খেয়েছে।
পল্টে, তুই এত ছোচা, তুই তোর বৌদির বান্ধবীর ধরে চুম খাচ্ছি,
তুই বুনবল আমি বাগাতে তুল, আচাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
এই কোথায় হুল ফোটাচ্ছি।
তুমি যদি মৌচায় কাঠি মারো, আর এখানে মৌমাছি ঘুরতে যেয়ে কি হুল ফোটাবে না?
পল্টে
তুই বুনবল আমি বাগাতে তুল, আচাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
বোবা তো সত্য নয়।
চুপি কর ওরে ভাই,
কিসের ভাই, কিসের ভাই?
ওরে জানো আর চেপে যা, চেপে যা, বাড়ির ভিতর যা ঘটেছে বাইরে লোক যেন না যায়।
হ্যাঁ, ঘরের লোক তো সব জেনে গেছে, উনি বাইরে থেকে এসে উনিও জেনে ঘরে যাক।
নেই এদের মামাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
এই দুই ভাইয়ের কি কারবার মানে?
তুমি বুঝবে না, আমরা দুজন তো যমজ ভাই, ও যা হয় আমরা তো তাই হয়।
রাগিতি ধর্ম নষ্ট বোঝে না বংশের ওরা।
বাইরে ছুঁচোর কীর্তন, ঘরেতে বইয়ের ভেড়া।
ঠাকুরপো, তোমার দাদা আমার ভেড়া।
হ্যাঁ হ্যাঁ, এ
এই জস্তুর মতো নিজের বইয়ের ভেড়া হয়েছি, তোর মতো বাইরে ছোতামি করি দাঁত ভেঙে ঘরে আসিনি।
বিরাট গর্ব। না গো বৌদি, ওর ভেড়া বলা মনে হয় আমার ভুল হয়েছে। ওর যা চেহারা ওকে ভেড়ায় মানায় না, ও তো বইয়ের রাম ছাগল।
নেই এদের মামাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়েরা কি কারবার।
মূর্খ লোকের শত কুদো, সাপের মতো করে ফুসফু। মূর্খ লোকের শত কুদো, সাপের মতো করে ফুসফু। বোবা তো সত্য নয়।
ওরে ভাই,
ছি মমতা ছি, আর তুই এই বাড়িতে সংসার করছিস কি করে?
কেন
তোর জায়গা আমি হলে কবে বিষ খেয়ে নিতাম।
ও মা, না না না,
তের বাবু, তুমি ভালো মেয়ে, তুমি বিষ খাবে কেন?
হ্যাঁ খাবো।
তোমার যদি খাওয়ার ইচ্ছা হয় আমাকে বরঞ্চ একটা চুম খাও।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে,
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
এই মৌচাক ঝুলে যাবে মানে?
এটা তো প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন মৌচাকে মধু হয়, আর যেই কোটালটা চলে যায় মৌচাক তেমনি ঝুলে যায়।
কচি বসে ঘুম ধরলে হয় না রে কোনো শব্দ।
স্বপন গায়েন লেখে সময় হবি জব্দ।
ওই কে জব্দ হবে রে?
হে তুমি সে কি রে?
I am Laltu, শালা ঝোঁকে গানে।
তুমি যা বাড় বেড়েছো তোমার আর ঝুঁকতে হবে না, ভগবান পিছনের বড় চুলকোটা ধরে তোমার এমনি ঝুঁকিয়ে দেবে।
কেন?
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
সবুর করলে মেয়ে ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। সবুর করলে মেয়ে ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে।
বোবা তো সুতো নয়।
ওরে ভাই,
আমি তোর ভাই না, আমি তোর তো ভাইরা ভাই।
মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী। আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকটা দিন কাটাবো, কিন্তু তোর ঠাকুরপো আমার সাথে জঘন্য ব্যবহার করেছে।
তা থাকো,
আমি এই মুহূর্তে তোর বাড়ি থেকে চলে যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস কোথায়?
আমার বাড়ি
ওরে ওদের কোনো দোষ নেই,
না দোষ নেই, তুই জানিস না বলে বলছিস।
দোষ তো ওদের রক্তে।
রক্তের দোষ মানে?
তুই ব্যাপারটা বুঝবে না। আমাদের দু ভাইতে একটা রোগ আছে, রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের ক্ষেত্রে দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা দু ভাই যমজ, এই টেলিপ্যাথি রোগটা আমাদের দু ভাইয়ের মধ্যে আছে বলে দাদার যা যা অনুভূতি হয় সেই একই অনুভূতি আমার শরীরের মধ্যেও হয়।
ছোটবেলায় পল্টে একবার জলে পড়েছে, আমাদের পাড়ার সমস্ত লোক জল হাঁচা করে পোল্টের খুঁজতেছে, আর আমি ডাঙায় ডেংরে ডেংরে দম টেনে পারি না।
ওইটা বল, ওইটা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই একই গেট, বড় হয়ে গেছি, দাদা বিয়ে করে বৌদি চুম খাচ্ছি, আর আমি বিয়ে না করে তোমার চুম খেয়ে পারি।
দেখ।
শুনলি তো কবিতা, শুনলি আমি কোন জ্বালায় সংসার করছি?
হ্যাঁ শুনলাম। হ্যাঁ রে, কি
তোর কাছে একটা অনুরোধ করব, তুই আমার ঠাকুরপোকে বিয়ে কর।
একদম ফালতু কথা, একদম ফালতু কথা বলবেন একদম। মেয়েটা তো রাজি আছে, নইলে চুম খাওয়া গায়ের পরে যাচ্ছে না, মানে বুঝতে পারোনি ব্যাপারটা?
ও মা, যার জন্য করি চুরি সে দেয় গলায় ছুরি। তার কথা তো আমি বলছি নাকি?
না বলো।
কি বলি শোন না কবিতা, তুই আমার ঠাকুরপোকে বিয়ে করে এই বিপদ থেকে আমাকে বাঁচা।
বল মমতা। কে আমি?
হ্যাঁ।
তোর ঠাকুরপোকে? মমতা কি বলিস, আমার লজ্জা করে।
উমা, তার মানে তুই রাজি? হো গো,
ও মমতা, তোমার বান্ধবী কি লাজুকে গো।
ভেটের মতো মেয়ে তো বিয়ে দিয়ে বল বাড়ির কথা বলে আর চলে গেছে।
আমার বান্ধবী তোমার ভাইকে পছন্দ করেছে।
হ্যাঁ, তা পছন্দ বা হবে না কেন? আমাদের পোল্ট্রির কি দেখতে খারাপ? না হয় দুটো দাঁতনি।
কি বলি শোনো না, কালকে সকালে আমরা দুজন দাঁড়িয়ে থেকে ওদের দুটো হাত এক করে দেব।
হ্যাঁ, আরে পোল্ট্রির যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনার আর কেউ ডিস্টার্ব করতে পারবে না।
পথ ক্লিয়ার।
হ্যাঁ, কি বলি শোনো না, রাত হয়ে যাচ্ছে, বাকি রাতটা না দোপা খেয়ে পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চলো।
হেই যাও।
তুমি কি ভাবছো আমরা গরিবের ছেলে? তুমি হয়তো ভালোভাবে জানো না আমরা কোটিপতি বংশের সন্তান।
কোটিপতি?
হ্যাঁ, আমাদের তো ইলিশ মাছের ফিশারি আছে।
ও মা, ইলিশ মাছের ফিশারি?
হ্যাঁ, তুমি ফিশারি লাভলেই বুঝতে পারবে, শুদ্ধ চিতি কাংড়া ভর্তি।
তাই? এ বাবা, কি?
আমি কি বলি শোনো, দাদারা বিয়ে থা করে হানিমুন করতে পুরী গেছিল, আমরা বিয়ে থা করে হানিমুন করতে হাই ফাই জায়গায় যাব।
হ্যাঁ, কোথায়?
আমরা হানিমুন করতে চলে যাব বিষ্ণুপুর শ্মশানে।
এমান না, ওখানে খালি মরি যায়।
কেন? তাহলে কোথায় যাব বলো?
আমরা যাব দীঘায়।
চলো
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন।
সাথী রে, ও আমার সাথী রে, ঝুমঝুম দাঁড়ানা ঝুমঝুম দাঁড়ানা ঝুমঝুম দাঁড়ানা ঝুমঝুম দাঁড়ানা ঝুমঝুম দাঁড়ানা ঝুমঝুম দাঁড়ানা,
একটু একটু করে কাছে আসা,
এরই নাম মনে হয় ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন।
সাথী রে, ও আমার সাথী রে, সাথী রে, ও আমার সাথী রে।